হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমরা আপনার সাথে যোগাযোগ করছি GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক বিশদভাবে অধ্যয়ন করা হচ্ছে তা দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করব। Newegg Commerce Inc ticker NEGG. পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে, জুলাই তিন শূন্য দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Newegg Commerce Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেলিভারি তিন আটটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে চার পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল দুই পাঁচ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক সাত পয়েন্ট। মাইনাস রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য চার পাঁচ পয়েন্ট Newegg Commerce Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Newegg Commerce Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে Newegg Commerce Inc দুই তিন শূন্য চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। চার নয় সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Newegg Commerce Inc পরিমাণ এক শূন্য নয় বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন সাত আট চার বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য বিলিয়ন দুই চার সাত বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Newegg Commerce Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য এক তিন নয় শতাংশ, বইয়ের মান শূন্য শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির কোনো ঋণ বাধ্যবাধকতা আছে। কোম্পানির ঋণ রেটিং খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল এক নয় পাঁচ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট।
গত এক দুই মাসের জন্য লাভ ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত লাভ অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল শূন্য। উপশ্রেণীর জন্য গড় হল এক সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর পরিসংখ্যানের সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় পরিসংখ্যানের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা শূন্য শতাংশ, উপশ্রেণীতে গড়ে আট ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য সাত ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আট তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ শূন্য হাজার ডলার, যখন উপশ্রেণীর জন্য এটি সাত আট দুই হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় হল চার শূন্য এক হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় শূন্য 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 শূন্য। উপশ্রেণীতে চার ছয় আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক আট শতাংশ, যার উপশ্রেণীর গড় দুই শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য সাত চার শতাংশের একটি স্তর দেখায় Newegg Commerce Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় পাঁচ ছয় দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ছয় শূন্য শূন্য এক।
আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Newegg Commerce Inc stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি পাঁচ ছয় এক নয় এ খোলা বিক্রয় আদেশ। অর্ডারটি খোলা হয়েছে কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং এবং দামের গতিশীলতা রয়েছে। সংস্থার মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট শূন্য চার সাত এ সেট করা হয়েছে। স্টপ লস এক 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 নয় এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে দুই নয় আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার জিআরএল প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.